ভাইরে, অনেক স্বপ্ন নিয়ে নামছিলাম মাঠে। ভাবছিলাম জমিতে ঘাম ঝরাইলে ঘরে টাকা উঠবে। কিন্তু 3-4 বছর ধরে মরিচ চাষ করি, একবার একটু লাভ হয়, পরের বারই এমন লস খাই, জমির ভাড়ার টাকাও ঘর থেকে আনতে হয়। মাঝে মাঝে অবস্থা এত খারাপ হয়েছে যে মাঠে যেটা টাকা খরচ করি, ঘরে তার অর্ধেকও তুলতে পারি। একদিন এক বন্ধু একটা বই দিল, বইয়ের নাম মরিচ_চাষে_মাস্টার। আমি তখন ভাবলাম, বই পড়ে চাষ শেখা যায় নাকি ভাই? কিন্তু ভাই, বইটা পড়ার পর মাথায় হাত। ভাবলাম, এত কিছু ছিল, আমি এতদিন কিচ্ছু জানতাম না। একদম খুঁটিনাটি পর্যন্ত লেখা আছে বইতে। আগে 1 বিঘা জমি চাষ করতে 15 থেকে 20 হাজার টাকায় হইতো, এখন সার, কীটনাশক, পানি, মজুরি সব মিলিয়ে 40-50 হাজার ছুঁই ছুঁই। যেভাবে সবকিছুর দাম বেড়ে চলছে, লাভ তো দূরের কথা, খরচের টাকাও উঠা অনেক কষ্ট হয়ে পড়েছে। আবার বাজারে মরিচের ন্যায্য দাম পাই না। তার উপর ক্ষেতের অবস্থাও ঠিক থাকে না। অনেক সময় সঠিক জাত চিনি না, ভুল জাত লাগাই। গাছে ঠিক মতো ফুল আসে না, আবার আসলেও ঝরে পড়ে, কুকরি ধরে, পচন ধরে, গাছ মরে যায়। দিন শেষে লাভ কই? মাঠে খাটা, ঘামে ভেজা, আর শেষে পাইকার এসে সব লাভ লইয়া যায়। ঘরে শান্তি নাই, টাকাও নাই।
একসময় ভাবলাম, দেখি তো এই গাইডে আসলে কি আছে। তারপর শুরু করলাম পড়া।
সব লেখা আছে এতে, একদম ধাপে ধাপে সহজ ভাষায়, জমি নির্বাচন থেকে শুরু করে সঠিক বাজারজাতকরণ পর্যন্ত বিস্তারিতভাবে। কোন জমিতে মরিচ ভালো হয়, কোন মাসে চারা লাগালে এবং কোন জাত কখন লাগালে ভালো হয়, সবকিছুই সুন্দর করে বুঝিয়া লেখা আছে। গাছে কুকরি ধরলে কি করবেন, পাতার ভাঁজ ধরা থেকে শুরু করে কোন বিষে কোন পোকা মারা যায়, সবই ধাপে ধাপে বুঝাইছে। পানি কখন কেমনে দিবেন, বেশি দিলে কি সমস্যা হয়, কোন বিষ কতটুকু মেশাবেন, সার খরচ কেমনে কমাবেন, এই সবকিছু দেওয়া আছে। এই বই থেকেই শিখছি কেমনে মাত্র 200 টাকায় সার খরচ নামিয়ে আনা যায় এবং কোন সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরেকটা জিনিস, গাছের আয়ু বাড়িয়ে 12 থেকে 14 মাস ফলন তোলা যায়। ও, এইটাই তো ভাই টিকসই লাভের আসল টেকনিক। শুধু জমির কথা বলে না, বাজার নিয়েও বলে। আগে আমি পাইকারদের কাছে বিক্রি করতাম, দাম নিয়ে ঝামেলা হইতো, ঝগড়া হইতো ওজন লইয়া।
এই বইটা পড়ার পর বুঝছি, বাজার মানে শুধু হাট না, কোম্পানিরে কেমনে ধরতে হয়, সুপার শপে কেমনে পাঠাইতে হয়। এমনকি বইতেই কিছু রপ্তানিকারকের মোবাইল নাম্বার পাইছি, আমি ফোন কইরা নিজের মরিচ বিদেশেও পাঠাইছি ভাই।
আমি স্বপ্নেও ভাবি নাই আমার মরিচ বিদেশে যাবে। ভাইরে, আমি আমার মতো একটা সাধারণ চাষি বই পড়ে জীবনের চাষ বদলাইছি। আপনি যদি মরিচ চাষ করেন, লাভ চান, সময় বাঁচাইতে চান, ভুল কমাইতে চান, তাহলে একবার এটি পড়ে দেখতে পারেন। যেটুকু শিখেছি মাঠে কাজে লাগাইছি, ফল নিজের চোখেই দেখছি। আমি জোর গলায় বলি, এই বইটা হাতে থাকলে চাষও মাস্টার লেভেলের হইবে। ভাই, একটা মজার কথা শুনেন, এই বইটির দাম কত জানেন?
আপনি এক জারকিন বিষ স্প্রে করতে যেটা খরচ করেন, তার চেয়েও অনেক কম।
বইটি নিতে চাইলে এখনই নিতে পারেন। পিডিএফ আর হার্ড কপিতে দুইটাই পাওয়া যায়। নিচে অর্ডার বাটন আছে, ক্লিক দিলেই হইব।
আমি বইটা শুধু পড়ে রাখি নাই ভাই, যেভাবে বলছে সেভাবেই করে দেখেছি। আপনি যদি একবার শুরু করেন, ভাগ্যই বদলাইব। সঠিক জ্ঞান থাকলে ভাই, কষ্ট কখনো ফেলনা যায় না। আমি বইটা পড়ে মাঠে ফল দেখছি, আপনিও দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।